গরু কেউ যদি নেয়, এর উপকারিতা কি আসলে, যে একজন লোক এত টাকা দিয়ে একটা গরু নিয়ে সে কিভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে করেন?
জি শুনেন ভাই, আমি একটা কথা বলি, ওই যে আগের ভিডিও একবার বলছিলাম, আমাদের ওই যে বাজারে যদি শার্ট কিনতে যাই, শার্ট 500 টাকাও আছে, আবার 2200 টাকাও আছে। আর 2200 টাকা যেটা দাম, এটা আসলে গুণও আছে, গুণ ছাড়া 2200 টাকা কেউ কিনে না, কিনে কি কেউ কিনে না। এটা আপনি ওই যে 4টা গরু মিলাইয়া পাইবেন না 40 কেজি দুধ। আর ইনশাল্লাহ একটা গরু খাবার দাবার দিলে একটা গরু 40 কেজি দুধ, 35 কেজি দুধ হয়। আর পাশাপাশি এটা পেটে আছে ফ্লেকভি বাচ্চা, এই বাচ্চাটার দাম, বাচ্চাটা বেলে বাচ্চাটার দাম আছে 3 লাখ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা বাচ্চাটার দাম 3 লাখ টাকা আছে।
এটা হলো ফ্লেকভি জাতের গুণ আর কি।
হ্যাঁ, কিছুদিন আগে একটা ওই যে ফ্লেকভি বিক্রি করছি, হিটারও প্রায় 32-33 কেজি দুধ পাইছি প্রথম বিয়া নেই।
আচ্ছা আচ্ছা, এই জাতগুলো অ্যাভেলেবল হবে কিনা আগামীতে?
অ্যাভেলেবেল হয়তো এটা হবে না, আমরা যে কারণে বিক্রি করে দিতেছি সব গরু।
কিন্তু এই একটা গরু কিনতে গেলে তো অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ জি, আমাদের কাছে আরো ছোট হয়, আর ছোট আরো আছে অনেকগুলা বাচ্চা আছে।
হ্যাঁ, কিন্তু এত টাকা দিয়ে।
আপনারা দর্শক যদি কেউ নিতে চান তো নিতে পারবেন। আর এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে, এই দুইটা ফ্লেকভি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এটার পাশাপাশি আরো গরু ফ্লেকভি অনেকগুলো আছে, প্রায় 30টার মতো আছে। ওইদিকে সার আছে, বকনা আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, সামনে দেখতে পাচ্ছেন ফ্লেকভি। ফ্লেকভি জাতটা হলো পৃথিবীর সেরা একটা জাত, আর এই জাতটা বাংলাদেশে খুব রেয়ার। একমাত্র জাকের ডেইরি ফার্মে এই জাত নিয়ে কাজ করা হয়ে থাকে এবং জাত উন্নয়ন করা হয়ে থাকে। তাদের নিজস্ব খামারে বীজ দিয়ে এই জাতটা উন্নয়ন করা হয়ে থাকে। আমরা ফ্লেকভি এই তিনটি গাভী রয়েছে, চমৎকার তিনটি গাভী, গাভীর সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আমরা দামোর।
এটা দামুর বাচ্চা, নতুন নতুন বীজ দেওয়া হয়েছে খালি।
আচ্ছা আচ্ছা, তো হিলাল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। জি আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা ফ্লেকভি জাত, এটা মানুষের কি বলবো যে পছন্দের একটা জাত আর কি, আর বাংলাদেশে খুব কম পাওয়া যায় এটা।
জি হ্যাঁ, এটা নাই, অনেক খামার পাওয়াই যায় না। আমরা এই জায়গা আছে প্রায় 40-50টার মতো আছে লাগবে, 40টার মতো।
আচ্ছা আচ্ছা, আমাদের মানে গাভ হয়েছে কয়টা,
দাঁত দাঁত
মানে গাভী কয়টা, গাভীতে পরিণত হচ্ছে কয়টা?
গাভী আমরা অনেকগুলাই ছিল, গাভী বিক্রি হয়েছে বা একটা আছে এদিকে, আর প্রায় 10-15টার মতো বিক্রি হয়ে গেছে গাভী আছিল আগে।
আচ্ছা আচ্ছা, আমরা যে এটা দেখতেছি মাশাআল্লাহ, এটা কতদিন বয়স হয়েছে বলেন তো?
এটা প্রায় বছর খানেকের মতো হয়ে গেছে।
এক বছর।
হ্যাঁ
এক বছর মানে এগুলো ফিজিক্যালি গ্রোথ বাড়ে তাড়াতাড়ি।
জি, আর এটা বীজ দেওয়া আছে, বীজ দেওয়া আছে প্রায় আজকে 3-4 মাসের মতো বীজ দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে এটা?
এটা ইয়ে ফ্লেকভি বীজ দেওয়া আছে।
ফ্ল্যাগ বি বীজ দেওয়া। আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
এর মায়ের দূরে রেকর্ড 42।
42।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 42। তাহলে এর দুধ কতটুকু হতে পারে আপনার ধারণা?
প্রথম বিয়ে এলে এটা ওই যে 30-এর উপরে থাকবে আশা।
30-এর ওপরে।
জি,
আচ্ছা, 30-এর ওপরে। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী। আর ফ্লেকভি গুলো ফিজিক্যালি গ্রোথটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। আচ্ছা, এগুলো তো সেম খাবারই দেন না?
সেম খাবার
খাবার তো কোনো পরিবর্তন নাই।
না, খাবার ধরতে গেলে আমরা অন্যগুলো তার কম দিই এগুলোরে।
আচ্ছা, আরো কম দেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো এই ওয়েদারে সমস্যা হয় না?
না আমরা স্বাভাবিকভাবে অন্যগুলা যেভাবে পাল্টাচ্ছি এটা ওইভাবে পাল্টাচ্ছি।
আচ্ছা, তো দর্শক আমরা ফ্লেকভি জাত নিয়ে কথা বলছি।
আর এটা জাতে উন্নত জাত, জাতের কারণে শৈলে একটা ঘিবিড়ি অন্যরকম। দেখেন আপনি কি একটা সুন্দর আকৃতি।
হ্যাঁ, বিশাল গরু।
বেশি আপনি বেশি খাওয়ানো লাগে না, ওই যে অনেকে বলে বেশি মনে খাওয়ায় বা অন্য কিছু মনে খাওয়ায়, অন্য কিছুই না, আমরা এই ঘাস আর অন্যগুলোর মতো হালকা পিঠ, এইগুলোই খাবার।
আচ্ছা, ঘাসের হালকা ফিট।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা পরেরটা দেখি। এটাও কি বীজ দেওয়া?
এটাও বীজ দেওয়া,
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটাই পাশাপাশি, এটা সমানই বয়স, তিনোরা একই বয়স।
এই একই বয়স। আচ্ছা, এটা বীজ দেওয়া হয়েছে কতদিন হয়?
এটাও বীজ দেওয়া আছে প্রায় 3 মাসের মতো।
3 মাসের মতো। তাহলে এর মায়ের দুধের রেকর্ড কতটুকু?
এর মার দুধ পাইছি 40 কেজির মতো।
40।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মানে প্রথম অবস্থায় এত দুধ দেয়?
প্রথম না, এটা দুই নম্বর বাচ্চা হয়েছে এটা, মার 2 নম্বর বাচ্চা।
ও 2 নাম্বার।
হ্যাঁ, দুটোটাই মার 2 নম্বর বাচ্চা।
আচ্ছা, তাহলে এইটা, ও 2 নাম্বার বাচ্চা। আচ্ছা, তাহলে এইটা আপনি কতটুকু দুধ আশা করতেছেন?
এটা ওই যে 30-এর উপরেই থাকবে আশা।
30-এর ওপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা 3 নাম্বারটা দেখি। তিনটা তো একই।
আমরা কিছুদিন আগে একটা ওই যে ফ্লেকভি বিক্রি করছি, হিটারও প্রায় 32-33 কেজি দুধ পাইছি প্রথম বিয়া নেই।
আচ্ছা আচ্ছা, এই জাতগুলো অ্যাভেলেবল হবে কিনা আগামীতে?
অ্যাভেলেবেল হয়তো এটা হবে না, আমরা যে কারণে বিক্রি করে দিতেছি সব গরু।
কিন্তু এই একটা গরু কিনতে গেলে তো অনেক টাকা ইনভেস্ট করতে হবে।
হ্যাঁ জি, আমাদের কাছে আরো ছোট হয়, আর ছোট আরো আছে অনেকগুলা বাচ্চা আছে।
হ্যাঁ, কিন্তু এত টাকা দিয়ে।
আপনারা দর্শক যদি কেউ নিতে চান তো নিতে পারবেন। আর এই দুইটা গরু বিক্রি হয়ে গেছে, এই দুইটা ফ্লেকভি বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এটার পাশাপাশি আরো গরু ফ্লেকভি অনেকগুলো আছে, প্রায় 30টার মতো আছে। ওইদিকে সার আছে, বকনা আছে, গাভী আরো আছে। এই দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, আমরা যে দেখলাম এগুলো কেমন দামের মধ্যে হতে পারে আনুমানিক?
আনুমানিক আমি শিওর বলতে পারতেছি না, আনুমানিক আপনার 5 লাখ মনে হইতে পারে, 5 লাখ, 4.5 লাখ, 5.5 লাখ এরকম বড় গোড়া।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা সেরা একটি জাত নিয়ে কথা বললাম। যারা আচ্ছা ফ্লেকভি গরু কেউ যদি নেয়, এর উপকারিতা কি আসলে?
জি
যে একজন লোক এত টাকা দিয়ে একটা গরু নিয়ে সে কিভাবে ঘুরে দাঁড়াতে পারবে বলে মনে করে?
শুনেন ভাই, আমি একটা কথা বলি, ওই যে আগের ভিডিও একবার বলছিলাম, আমাদের ওই যে বাজার যদি শার্ট কিনতে যাই, শার্ট ৫০০ টাকাও আছে, আবার ২২০০ টাকাও আছে। ২২০০ টাকা যেটা দাম, এটা আসলে গুণও আছে। গুণ ছাড়া ২২০০ টাকা কেউ কিনে না। কিনে কি? কেউ কিনে না। এটা আপনি ওই যে ৪টা গরু মিলাইয়া পাইবেন না ৪০ কেজি দুধ। আর ইনশাল্লাহ একটা গরু খাবার দাবার দিলে একটা গরু ৪০ কেজি দুধ, ৩৫ কেজি দুধ হয়। আর পাশাপাশি এটা পেটে আছে ফ্লেকভি বাচ্চা, এই বাচ্চাটার দাম, বাচ্চাটা বেলে বাচ্চাটার দাম আছে ৩ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বাচ্চাটার দাম ৩ লাখ। আর দেখতো খুব সুন্দর গরু।
হ্যাঁ দেখতেও সুন্দর।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমরা মোটামুটি জানলাম ফ্লেকভি জাত সম্পর্কে এবং ফ্লেকভি গরু নিলে আপনারা যে লসে পড়বেন না সেটা নিশ্চিত করে বলা যায়।
হ্যাঁ,
একটু আসার ঠিকানাটা বলবেন?
আসার ঠিকানা হয়েছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, থানারঘাট।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি জি।